হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ব্রয়লার চিকেন রোস্ট। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য মেইন উপকরণ ব্রয়লার চিকেন। এখানে আমরা প্রায় দেড় কেজি পরিমাণে ব্রয়লার চিকেন নিয়ে নিয়েছি। এখন এটাতে আমরা এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ। এখন আমরা এটাকে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করা হয়ে গেছে। এটা আপনারা চাইলে দশ পনেরো মিনিট রেস্টে রাখতে পারেন, আর না চাইলেও সমস্যা নেই। তো এখন আমরা কিচেনে চলে যাব। কিচেনে এসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের তৈল। তৈলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তৈলটা গরম হয়ে আসছে। এখন এতে দিয়ে দিচ্ছি এক এক করে চিকেনগুলো। সবগুলো চিকেন একত্রে ভাজা যাবে না, তো এক এক বাজ ভাজা হলে পরে বাকিগুলো ভেজে নিব।
চিকেনটারে আমি তিন থেকে চার মিনিট এক পাশ ফ্রাই করে নেব। তো ফিরে আসছি তিন চার মিনিট পরে। ফিরে এলাম তিন মিনিট পরে। চিকেনটাকে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক পাশ কতটা লাল হয়েছে, বাকিটাও আমরা এভাবে লাল করে ভেজে নিব। তো ফিরে আসছি অন্য পাশটা হওয়ার পরে। আমাদের মুরগির উল্টো পাশটাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে এখন তুলে নিচ্ছি। যেহেতু এটা ব্রয়লারের মুরগি, তাই কিছুটা লাল লাল করে ভাজতে হবে, যাতে করে মাংসটা একটু টাইট হয়। এখন এভাবে বাকিগুলো ভেজে নিব। তো ফিরে আসছি বাকিগুলো ভাজার পরে। আমাদের বাকি সব চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দিলাম কিছু গোটা মশলা, এগুলোকে হালকা নেড়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু কাটা পেঁয়াজ। এখানে মাঝারি আকারের দুইটি পেঁয়াজের কাটা দিয়ে দিয়েছি।
এই পেঁয়াজ কাটাগুলো বা কুচিগুলো বেরেস্তা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ফিরে আসছি এগুলো বেরেস্তা হওয়ার পর। পেঁয়াজগুলো বেরেস্তা আকারে হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট আছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজের পেস্ট যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধটা দূর না হবে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তো ফিরে আসছি এর কাঁচা গন্ধটা দূর হওয়ার পরে। পেঁয়াজ আদা রসুন কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পানি। দিয়ে দিচ্ছি এক স্পুন মরিচের গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খেতে চান সেরকম অনুসারেই মরিচ দিয়ে দিবেন। আমরা মেরিনেশনেও মরিচ দিয়ে দিয়েছিলাম। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি বাদামের পেস্ট। এখানে নর্মাল বাদাম আর কাজু বাদাম পেস্ট করা আছে। আপনারা চাইলে এক পট অথবা তার বেশিও দিয়ে দিতে পারেন। আমি এখানে দুই ধরনের বাদাম পেস্ট করে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের কিশমিশ।
এখন আমরা মশলাটাকে আরও দু একবার পানি দিয়ে এভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে রোস্টের টেস্টটা ততই ভালো আসবে। তো ফিরে আসছি আরও দুই একবার কষানোর পরে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এর ভিতরে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি হাফ কাপ টক দই দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব গরম মশলা গুঁড়া। এখন অপেক্ষা করব গ্রেভিটা ফুটে আসা পর্যন্ত। গ্রেভিটা ফুটে এসেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, আমরা চিকেন ম্যারিনেশনেও লবণ দিয়েছিলাম। এখন এর ভিতরে দিয়ে দিব ভেজে রাখা চিকেন।
এখন দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধটা আগের থেকেই জাল করা ছিল। এখন এটাকে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। তো ফিরে আসি পাঁচ মিনিট পরে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। আমাদের চিকেন মোটামুটি রেডি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি half teaspoon rose water, half teaspoon কেওড়া জল, এক টিস্পুন চিনি, ওয়ান ফোর টি স্পুন দিয়ে দিচ্ছি টেস্ট সল্ট। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে এর স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচামরিচ। সব শেষে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি।
আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের চিকেন রোস্ট রেডি। এটা যতটুকু গ্রেভি আছে এটা ঠান্ডা হলে টেনে যাবে। তো এখন চুলা বন্ধ করে দিচ্ছি। তো ফিরে আসছি সার্ভ করে। তো চলুন সার্ভ করে নেওয়া যাক।
সার্ভ করে নিলাম আমরা আমাদের ব্রয়লার চিকেনের রোস্ট। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।